নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সতেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে। মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। মঙ্গল এবং কেতু একই ঘরে বিরাজমান রয়েছে। আগামীকাল বারোই জুন থেকে একেবারে একুশে জুনের মধ্যে দশটি দিনের মধ্যে সব কিছু বদলাবে, পরিবর্তন হবে, যেটার মাধ্যমে নতুন রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ মঙ্গল এবং কেতুর সংযোগ আপনার রাশির ষষ্ঠ ঘরে, যার কারণে আপনারা সাফল্যতম পথগুলো খুঁজে পাবেন। আপনারা জীবনে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা দেখতে পাবেন। বিশেষ করে যারা কাজকর্মের ব্যাপারে চিন্তায় ছিলেন, তারা কিন্তু কাজকর্মের ব্যাপারে এবার অনেকটা উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। কারণ ষষ্ঠ ঘর উৎসাহ উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে, যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। তবে কিছু ক্ষেত্রে শত্রুদের থেকে দূরে থাকতে হবে। আগামীকাল বারোই জুন, তেরোই জুন, চোদ্দোই জুন থেকে একেবারে একুশে জুনের মধ্যে দশটি দিনের মধ্যে যেন আপনি জীবনে নতুন রাস্তাগুলো খুঁজে পাবেন। আর মঙ্গল গ্রহ কিংবা কেতু গ্রহকে, দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। মঙ্গল গ্রহ হচ্ছে সেনাপতি গ্রহ, আর এই সেনাপতি গ্রহের প্রভাব আপনাকে অনেকখানি উন্নতির দিশা দিতে চলেছে। আর একদিকে থাকছে কেতু গ্রহ, ছায়া গ্রহ, খুব দুরন্ত গতিতে যে কোনো ব্যক্তির জীবনে কিন্তু প্রভাব ফেলতে পারে। তো মঙ্গল এবং কেতুর সংযোগ যেটা আপনার জীবনে বিভিন্ন ধরনের বাধাগুলো দূর করবে। তবে বেশ কিছু জায়গায় আপনি খ্যাতি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে, বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছিলেন, বহু সময় ধরে আপনারা নিজেদের মনপছন্দ টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারছিলেন না, তারা কিন্তু এবার আগামীকাল থেকে একেবারে একুশে জুনের মধ্যে দশটি দিনের মধ্যে সকল রকম টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন। ষষ্ঠ ঘরে যে মঙ্গল কেতুর সংযোগ, সেটা কিন্তু আপনার জীবনে প্রতিপক্ষদের হার মানানোর ক্ষমতা তৈরি করতে পারে। শত্রুরা যারা আপনার ক্ষতি করে চলেছিল, যে সকল বিরোধী পক্ষরা আপনার বিরোধ চাইছিল, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছিল, তাদের থেকে এবার কিন্তু আপনি রেহাই পাবেন। এবং কাজকর্মের জায়গায় যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি শেষ পর্যন্ত সেই সমস্যা থেকে রেহাই পাবেন। সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। কোন জায়গায় গেলে উন্নতি হবে, কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত কিন্তু আপনি বুঝতে পারবেন। সকল রকম রাস্তা কিন্তু আপনি খুঁজে নিতে পারবেন নিজের জীবনের জন্য। তাই বিশেষ এই সময়ে টাকা পয়সার দিক থেকে অভাব অনটনগুলো মিটতে পারে। তবে কোন পথে গেলে আপনি সবথেকে বড় লাভ করতে পারবেন সেটা আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন জায়গা থেকে লাভের ইঙ্গিত রয়েছে মঙ্গল এবং কেতুর এই গুরুত্বপূর্ণ সংযোগে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো মঙ্গল কেতুর এই সংযোগ আপনাদের জীবনে কিন্তু ষষ্ঠ ঘরে গোচরের প্রভাবে কঠোর পরিশ্রমী হতে পারবেন। নতুনভাবে উদ্যম নিয়ে আপনি কাজ করতে উৎসাহিত হবেন। তবে কিছু ক্ষেত্রে চাঞ্চল্যকর পরিস্থিতি থাকবে, কিছু ক্ষেত্রে বিপদ বাড়তে পারে। তো যত আপনি খেয়াল রাখবেন, যত আপনি চোখ কান খোলা রাখবেন, আপনি যে কাজ করছেন সেই কাজের জায়গায় যাতে ভুল না হয় সেদিকে খেয়াল রাখবেন, তত বিপদমুক্ত থাকতে পারবেন। অর্থাৎ ইতিমধ্যে যে ভুলগুলো আপনি করে চলেছেন সেই ভুলগুলোকে শুধরে নিন, দেখবেন খুব তাড়াতাড়ি পরিবর্তন পাবেন। দেখবেন আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, প্রতিটি পদক্ষেপে লাভের রাস্তা তৈরি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি কাজকর্মে যুক্ত রয়েছেন, পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো চিন্তা ভাবনা রেখেছেন, সুযোগগুলো পাচ্ছিলেন না, এবার সুযোগ পাবেন। সুযোগটা পেলে সদ্ব্যবহার করুন। সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনি উন্নতি করতে পারবেন কিংবা আপনার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময়, ধীরে ধীরে আপনারা মনে শান্তি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন তারা কিন্তু সেই বেকার বেরোজগারি পদগুলোকে দূর করতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দিতে চাইছিলেন তারা কিন্তু এবার মঙ্গল কেতুর এই সংযোগে ইন্টারভিউ দেওয়ার মতো কোনো সুযোগ পেতে পারেন। তবে প্রতিটি জায়গায় খেয়াল রাখবেন, বিরোধী পক্ষদের দ্বারা বিচলিত হতে পারেন, বিরোধী পক্ষদের দ্বারা বাধাগ্রস্ত হতে পারেন। তাই যত আপনি চোখ কান খোলা রাখবেন, যত আপনি নিজের বুদ্ধির জোরে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত বিপদের মোকাবিলা করে আপনি সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা নিজেদের বুদ্ধি লাগিয়ে চলুন, অপরের বুদ্ধিতে চলতে যাবেন না কিংবা অপরের প্ররোচনায় পা দেবেন না। অপরের প্ররোচনায় পা দিলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, যার মাধ্যমে আপনি জীবনে নানা দিক থেকে বিপদে পড়ে যেতে পারেন। তাই আপনাকে বিপদ থেকে বাঁচতে হলে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করতে হবে। আর যত আপনি নিজের বুদ্ধি প্রয়োগ করে চলবেন তত ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কেরিয়ারে উন্নতি চাইছেন, কর্মক্ষেত্রে উন্নতি চাইছেন, তারা কিন্তু মঙ্গল কেতুর এই সংযোগে পেতে পারেন। ষষ্ঠ ঘরে মঙ্গল কেতুর গোচর কিছু ক্ষেত্রে মানসিকভাবে অস্থিরতা তৈরি করতে পারে, অর্থাৎ হুটপাট করে ডিসিশন নেওয়া নিয়ে নেওয়া, হুটপাট করে কোনো সিদ্ধান্তে পৌঁছে যাওয়া, এমন কিছু প্রবণতা তৈরি করতে পারে। তবে যত আপনি ধৈর্য ধরবেন তত সমস্যা থেকে দূরে থাকবেন। ধৈর্য ধরুন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা রাখুন, আর মনের যে বিভ্রান্তি রয়েছে সেগুলো থেকে দূরে থাকুন, খারাপ সঙ্গ পরিত্যাগ করে চলার চেষ্টা করুন। দেখবেন আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, ধীরে ধীরে আপনার জীবনের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে প্রচুর পরিবর্তন আনতে পারবেন। শুধু অস্থিরতা থেকে দূরে থাকতে হবে, অধৈর্যতা থেকে আপনাকে দূরে থাকতে হবে, আর শত্রুদের থেকে দূরে থাকুন, কারণ শত্রুদের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন। বিভিন্নভাবে আপনি আপনার জীবনে আপনি ক্ষতি শিকার হয়েছেন, তাই শত্রুদের থেকে দূরে থাকুন। কিন্তু মঙ্গলের এই শুভ সংযোগ আপনাদের জীবনে বিভিন্ন রকম মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিতে পারে। ষষ্ঠ ঘরে কেতু মঙ্গলের গোচর রহস্যবিদ্যার ক্ষেত্রে কিছুটা আপনাকে উন্নতি দিতে পারে, গুপ্তবিদ্যার ক্ষেত্রে উন্নতি দিতে পারে। তবে চারিদিক থেকে একটা মান মর্যাদা খ্যাতির সম্ভাবনার ক্ষেত্রে গুরুত্ব রাখতে হবে, কারণ আপনার মান সম্মান যাতে হারিয়ে না যায়, আপনার খ্যাতিটা যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে খেয়াল দিন। যত আপনি মান সম্মানের দিকে গুরুত্ব রাখবেন, এমন কোনো কাজ করবেন না যে কাজে বিপদ তৈরি হয়, যে কাজে অসুবিধা তৈরি হয়, তবে কিন্তু আপনারা আপনার কেরিয়ার কিংবা আপনার জীবনে একটা খারাপ প্রতিচ্ছবি তৈরি করে ফেলতে পারেন। তাই নিজের মনকে সংযত রাখুন, সমস্ত কাজ বুঝে শুনে করুন। নিশ্চিত মঙ্গল কেতুর এই সংযোগ উন্নতির পথ আপনাকে দেখাবে। আপনি যে কোনো নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায়, সঙ্গীত শিল্পী কিংবা অন্য কোনো শিল্পী জগতে থাকলে আপনারা যত আপনার কর্মের প্রতি গুরুত্ব রাখবেন তত সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন, তত সুন্দর সময়গুলো কাটাতে পারবেন। বিশেষ করে প্রতিপক্ষদের পরাজিত করার জন্য রাস্তা তৈরি হবে। খেলাধুলার ক্ষেত্রে যারা অংশগ্রহণ করতে চাইছেন কিংবা খেলাধুলার ক্ষেত্রে যারা এগোতে চাইছেন তারা খেলাধুলার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। খেলোয়াড়দের ক্ষেত্রে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। তবে ধীরে ধীরে অভাবগুলো দূর হবে। যারা টাকা পয়সার অভাব নিয়েছিলেন, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা কিংবা আর্থিকভাবে যারা বিচলিত হয়ে চলেছিলেন, তারা কিন্তু অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। আর্থিকভাবে বিচলিত থেকে আপনি বেরিয়ে আসবেন। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন রাস্তাগুলো থেকে আমদানির সুযোগ সুবিধাগুলো তৈরি হবে, যার মাধ্যমে অর্থ সংক্রান্ত উদ্বেগগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। তবে খরচের দিকে লাগাম দিন। মঙ্গল কেতুর যে সংযোগ, খরচের দিকে লাগাম দিতে হবে। খরচ যত কম করতে পারবেন, যত আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন, যত আপনি তড়িঘড়ি কিংবা অধৈর্যতা ত্যাগ করবেন, আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে যত এগিয়ে চলতে পারবেন তত সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। আর নতুন নতুন প্রকল্পে যদি বিনিয়োগ করতে চাইছেন সেটাও কিন্তু বুঝে শুনে করা উচিত। হুটপাট করে কারোর প্ররোচনায় পা দেবেন না কিংবা কারোর বুদ্ধিতে চলে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। কারণ কিছু লোকসান থেকে আপনাকে বাঁচতে হবে। ইতিমধ্যে কোনো এক লোকসানের মুখে আপনি রয়েছেন কিংবা কোনো লোকসান করে ফেলেছেন, আবারও আপনার লোকসান হয়ে যেতে পারে, সেক্ষেত্রে খেয়াল রাখবেন। যত আপনি লোকসান থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আর্থিকভাবে সমস্ত রকম সিদ্ধান্তগুলো যত বুঝে শুনে নিতে পারবেন তত সাফল্য খুঁজে পাবেন। কারণ মঙ্গল কেতুর সংযোগ আপনার অর্থ খরচের ঘরে রয়েছে, দৃষ্টিটা রেখেছে। আপনার রাশি ঠিক দ্বাদশ ঘরে, অর্থ খরচের ঘরে কিন্তু মঙ্গল কেতুর দৃষ্টি রয়েছে, যার কারণে খরচগুলো সামলে আপনাকে চলতে হবে। আর বিশেষ করে এই সময়ে আপনি যত মনকে নিয়ন্ত্রণ রাখবেন তত সম্পর্কের মধ্যে গুরুত্বগুলো খুঁজে পাবেন। আপনার পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক যত গুরুত্ব রাখবেন কিংবা যত আপনি আপনার বিবাহিত জীবন, প্রেম জীবন কিংবা অন্যান্য পারিবারিক সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করবেন তত সুন্দর পরিস্থিতিগুলো খুঁজে পাবেন। আর সম্পর্কের ক্ষেত্রে সঠিক পরিস্থিতি বজায় রাখতে হলে আপনাদেরকে চলতে হবে মাথা ঠান্ডা রেখে। সকল সদস্যদের কথাবার্তা নিয়ে চলতে হবে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন, দেখবেন আত্মীয় স্বজনদের সঙ্গে খারাপ সম্পর্ক যাতে না হয়, কোনো বন্ধুবান্ধবদের সঙ্গে প্রিয়জনদের সঙ্গে যাতে কোনো খারাপ সম্পর্ক না হয় সেদিকে খেয়াল দিন। কারণ মঙ্গল এবং কেতুর এই সংযোগ আপনার প্রিয়জন কিংবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের একটা তিক্ততা দেখা দিতে পারে। ইতিমধ্যে যদি রয়েছে সেই তিক্ততাকে পরিবর্তন করে ফেলুন। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো খারাপ পরিস্থিতি রয়েছে কিংবা ঝগড়াঝাটি অশান্তি রয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব সেই সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো আনতে পারবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন। আর সবথেকে বড় বিষয়, মনে আনন্দ রাখুন, এগিয়ে চলুন, দেখবেন আপনি সকল শত্রুদের পরাজিত করতে পারবেন কিংবা প্রতিপক্ষদের হার মানাতে পারবেন এবং আপনি আপনার জীবনে যে পথটা খুঁজছেন সেই পথগুলো সুন্দরভাবে খুঁজে পাবেন। পথেঘাটে যাতায়াত করার সময় সাবধানে চলাফেরা করুন এবং আপনারা বিশেষ করে আনন্দ বজায় রাখুন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। সতেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল বারোই জুন থেকে একেবারে একুশে জুনের মধ্যে, দশটি দিনের মধ্যে সবকিছু বদলাবে, পরিবর্তন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলো আপনারা জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।